বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আজকে আমরা একটু ভিন্ন রকম একটা ভিডিও নিয়ে আসছি। আসলে প্রবাসের মাটিতে খেলাধুলার কোনো বিকল্প নেই। আমরা প্রবাসী, আমরা শত ব্যস্ততার মাঝেও, শত কর্মের মাঝেও আমরা একটু বিনোদন, একটু খেলাধুলা আমরা করার জন্য শতভাগ চেষ্টা করি। এরই মাঝে আমাদের দোহা কাতারে বিডি ওয়ারিয়ার্স ক্লাব কর্তৃক আয়োজিত BD Warriors T20 tournament final match অনুষ্ঠিত হয়ে গেল। ফাইনাল ম্যাচ এর উদ্বোধন অনুষ্ঠানের আয়োজন করেন মোহাম্মদ বেলাল হোসেন, আমাদের ফেনীর কৃতি সন্তান। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খেলার মাঠে খেলার শেষ পর্যায়ে শেষ হয়ে যাওয়ার পরে আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠানে এখন আছি আমরা দোহা আবু হামুর মাঠ। একটা এখানে পূর্বে ইয়ে ছিল, সবজি মার্কেট ছিল, পুরাতন সবজি মার্কেট ছিল। ওটা এখন গভর্নমেন্ট এটা ট্রান্সফার করে নিয়ে গেছে, এখন বিশাল বড় এক মাঠ হয়ে গেল। এর মাঝে আমাদের বাঙালিদের জন্য একটু সুবিধা হলো। আজকে যে খেলা আমরা, দর্শক আমরা দেখতে পাচ্ছেন, এই খেলা ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করেছেন বিডি ওয়ারিয়ার্স ক্লাব এবং বিডি ভিক্টোরিয়াস ক্লাব। দুটাই দল, দুটা দলে আজকে ফাইনাল খেলায় বিডি ওয়ারিয়ার্স আজকে খেলা জিতেনি এবং কি বিডি ভিক্টোরিয়াস জিতেছে খেলায়। তা আমি বলবো, প্রবাসী মাটিতে যে একটা ইভেন্ট, এই খেলা যে একটা আয়োজন করেছেন, এটা অনেক বিশাল কিছু। এটা বিশাল, এটা অনেক সো টাফ, এটা একটা খেলার আয়োজন করাটা। দেখতে পাচ্ছেন আমার সহযোদ্ধা, আমার সাংগঠনিক রাজনৈতিক সহযোদ্ধা মোকাররম আলী চৌধুরী দেখা যাচ্ছে, আপনারাও ক্রেস্ট দিচ্ছে। আমার হাতে একটা ক্রেস্ট দিল এখন। আমি আজকে এখানে বিশেষ অতিথি হিসাবে আছি। আসলে ব্যাপার হচ্ছে যে আমাদের বাংলাদেশিদের যারা আমরা ক্রিকেট ক্রীড়ার মধ্যে যারা আছেন, আমরা ইয়ং জেনারেশন যারা, তারা প্রবাসের মাটিতে একটু বিনোদন, একটু খেলাধুলা, ছুটিতে অবসরে ফ্রাইডে করে থাকি আমরা। এটা অনেক অনেক আমাদের বাঙালিদের জন্য সৌভাগ্যের ব্যাপার। দেখতে পাচ্ছেন আপনার খেলার টিমগুলো। খেলার টিম হচ্ছে যে, এটা হচ্ছে বিডি ভিক্টোরিয়ার্স, এরা আজকে জয়ী দল। আসলে বিদেশ বাড়িতে দুই দলে জয়ী, দুই দলকে আমি জয়ী হিসাবে ঘোষণা করব।
এখন ম্যান অফ the match মনে হচ্ছে, ম্যান অফ the match, এটার পুরস্কার আমাকে দিতে হচ্ছে সুমন। প্রায় ছেলে আমাদের ফেনীর ছেলে। আর আজকের এই ফাইনাল ম্যাচ উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের বিশেষ অতিথিরা যারা আছেন, আব্দুল গফরান সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, এবং আব্দুল মতিন পাটোয়ারি, বিশিষ্ট ব্যবসায়ী এবং প্রবীণ রাজনীতিবিদ। এখন যিনি ক্রেস্ট দিচ্ছেন উনি হচ্ছেন বিশিষ্ট ব্যবসায়ী শহীদুল্লাহ হায়দার সাহেব, আমাদের ফেনী বাড়ি, ফেনীর কৃতি সন্তান। উনি হচ্ছে আব্দুল মতিন পাটোয়ারি। উনিও কাপ, দ্বিতীয় স্থান অধিকারী কাপ দিচ্ছেন। এখন যিনি আবার ফাইনাল বিজয়ী, যারা বিজয়ী দলকে ট্রফি হাতে তুলে দিচ্ছেন, উনি হচ্ছে যেন ব্রিগেডিয়ার জেনারেল এম খায়রুদ্দিন, বাংলাদেশ দূতাবাসের সামরিক উপদেষ্টা, কাতারে বাংলাদেশ দূতাবাসে নিযুক্ত আছেন। উনি এখন ক্রেস্ট দিবেন। উনি আমাদের ফেনীর কৃতি সন্তান। আজকে এই প্রোগ্রামের প্রধান অতিথি, প্রধান অতিথি উনি। পাশে আছেন যিনি, উনি শহীদুল্লাহ হায়দার সাহেব, উনিও ফেনীর কৃতি সন্তান। তার মাঝে আমি আছি এবিএম দিদারুল আলম আরজু, আমার বাড়ি ফেনী। আজকের এই প্রোগ্রামের বিশেষ অতিথি। তার পাশে আছেন মোকাররম আলী চৌধুরী শাহাদ, আমার রাজনৈতিক সহযোদ্ধা, আমার বন্ধু মানুষ। দীর্ঘদিন সময় আমরা প্রবাসে আছি। আসলে এরকম প্রত্যেক মাসে মাসে আমরা এভাবে খেলার আয়োজন যদি করে থাকি, আমাদের ক্রীড়ায় আসলে স্বাস্থ্য সুরক্ষা রাখার জন্য, স্বাস্থ্য ভালো রাখার জন্য ক্রীড়া একটা ভালো বিনোদন। ক্রীড়াই স্বাস্থ্যের সকল সুখের মূল। খেলাধুলা বিদেশের প্রবাসের মাটিতে একটু খেলাধুলা হলে আমাদের সুস্বাস্থ্যের জন্য অনেক ভালো থাকে, ভালো থাকে স্বাস্থ্য। এখন আপনার মেডেল পরিধান করিয়ে দিচ্ছেন সবাই এক এক হাতে। সময় খুবই কম, মাগরিবের নামাজের সময় হয়ে আসছে। এক এক করে তারা আসছে আমাদের মাঝে। ট্রফি বিতরণ শেষে এখন মেডেল দেওয়া হচ্ছে সবাইকে। আমাদের মাঝে এখানে আছে আমাদের এই খেলার টুর্নামেন্টের আজকের সভাপতি, আমার পাশে আছেন এখন মোহাম্মদ বেলাল হোসেন, উনি আমাদের ফেনী কৃতি সন্তান। আমার সামনে এখন যাকে আমি মেডেল পরিয়ে দিলাম, ফরহাদ হোসেন, উনি আমার রাজনৈতিক সহযোদ্ধা, ছোট ভাই, ভালোবাসা অবিরাম। আমি তার একটা নাম দিয়েছি ভালোবাসা অবিরাম।
ট্রফি বিতরণ শেষ পর্যায়ে এবং মেডেল বিতরণের শেষ পর্যায়ে, আমাদের প্রোগ্রামও শেষ পর্যায়ে। অনেক ভালো লাগলো আমাদের আজকে যে প্রোগ্রামটা আমরা BD Warriors T20 cricket cup টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অংশগ্রহণ করেছে দুটি দল, BD Warriors club versus BD victorious. দুই দলে জয়ী, দুইজনে ভালো ক্রিকেটার আছে, ভালো খেলোয়াড় আছে। দুই দলে 22, 20, 22 দল অংশগ্রহণ করেছে ফাইনাল ম্যাচে। সবাই ফটো সেশন নিয়ে ব্যস্ত আছে, সাংবাদিকবৃন্দরা আছে। আজকে যারা সাংবাদিকবৃন্দরা আছেন, আমাদের quick bd channel এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা চেষ্টা করব আপনাদেরকে বিভিন্ন মাঠে বিভিন্ন রকমের খেলাধুলার আয়োজন সাথে রাখার জন্য। আমার সাথে আছেন সুদুল্লাহ হায়দার সাহেব, আমাদের বিশেষ অতিথি, আমি বিশেষ অতিথি দিদারুল আলম আরজু, এবং আমাদের প্রধান অতিথি যিনি আছেন ব্রিগেডিয়ার জেনারেল এম খায়রুদ্দিন, বাংলাদেশ দূতাবাস দোহা কাতার। উনি মাগরিবের নামাজের জন্য মসজিদে যাবেন, আমরা ওনাকে বিদায় দিয়ে আমরা আমাদের গাড়িতে উঠব। দর্শক, আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমাকে কমেন্ট করে আপনারা জানাবেন আমাদের ভিডিওটা কেমন লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।